এরকম কিন্তু রাত্রে যখন আপনি ঘুমাতে যাবেন, আরামে যাবেন, একটু আরাম করবেন, শরীরটা বড় অস্থির অস্থির ভাব, সে টাইমে স্ত্রী জানে এই টাইমে সাইজ করা লাগবে, বলেন ঠিক না বেঠিক? এখানকার মা বোনেরা অনেক ভালো, কারণ স্বামীদের রিমান্ডে তুলে না, এজন্য তো আপনারা কথা করছেন না, ঠিক না বেঠিক? সিরাজগঞ্জ শাহজাদপুরেতে আলোচনা করতেছি, আলোচনা শেষে বলতেছি, হুজুর সব বক্তা ওয়াজ করলো, সবই ঠিক আছে, কিন্তু আপনার ওয়াজটাই আমার জীবনের সাথে একবার বাস্তবায়িত প্রমাণ হয়ে গেল। বলে কি হয়েছে হুজুর? বলে আপনার কি ওয়াজ পছন্দ হয়েছে? বলে হ্যাঁ হুজুর পছন্দ হয়েছে, আপনি যা বলছেন আমার স্ত্রীর সাথে এই ঘটনাই ঘটে হুজুর, আপনি কি দেখছেন নাকি? আমি বললাম যে দেখা লাগে না বাবা, এগুলো পরীক্ষা করে প্রমাণিত, বলেন ঠিক না ব্যাঠিক? যারা ডাক্তার তারা প্র্যাকটিক্যালি যদি শিক্ষা ভয় পায় তাহলে কি তারা পেট কাটতে পারবে, সিজার করতে পারবে? পারবে না। তা আমরা ওয়াজ করি, এগুলো যদি প্রমাণ না থাকে তাহলে তো ওয়াজ করতে পারবো। এজন্য আমার হাত ধরে দুই চোখের পানি ছেড়ে দিয়ে 500 টাকা হাদিয়ে দিয়ে বলতেছে, হুজুর আপনার ওয়াজটা খুব গুরুত্বপূর্ণ, আজ থেকে 6টা টিপস দিছেন, এই 6টা টিপস দেখি আমি কাজে লাগাতে পারি কিনা। আপনারা কি 6টি টিপস শুনে যাবেন? এই 6টি টিপস যদি দেন, মা বোনেরা কখনো আমাদেরকে রিমান্ডে তুলতে পারবে না, বরঞ্চ আপনি এমন একটা রিমান্ড দিয়ে দিবেন, ওই রিমান্ডে সে আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, সালাম দিবে, আপনার জন্য মাতোয়ারা হয়ে যাবেন, বলেন ঠিক না বেঠিক? এজন্য বাবাজিরা আমার মা বোনদেরকে কিছু ওয়াজ শোনাবো, আলোচনা শোনাবো। গুরুত্বপূর্ণ আলোচনা শুনলে সময় দেওয়া লাগবে, সময় না দিলে আলোচনা করা যাবে না। এজন্য 6টি টিপস আমার আল্লাহ পাক বলেছেন। যখন মক্কা থেকে মদিনায় চলে যায় আমার নবী, যাওয়ার পরে আমার নবী শুধু মক্কা থেকে মদিনায় চলে যায়, মক্কাতে তার জন্ম আর মদিনায় তিনি হিজরত করে চলে যায়। আমার হিজরত করে যাওয়ার পরে, আমার হিজরত করে যাওয়ার আগে আমার আল্লাহ পাক হিজরত করিয়েছিলেন, 7 আসমান পাড়ি দিয়া আল্লাহর নিকটবর্তী করেছিলেন আমার নবীকে, বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক বলেন আমি সুবহান। যখন আপনি নামাজের রুকুতে চলে যান তখন বলেন সুবহান রাব্বিয়াল আযীম, যখন সেজদায় চলে যান সুবহান রাব্বিয়াল আলা। আমরা পড়ি কি পড়ি না? পড়ি কি পড়ি না? এজন্য বাজানরা আমার সুবহান শব্দ দিয়ে আল্লাহ পাক আমার নবীকে বললেন, হে নবী, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আমি বরকতপূর্ণ করে দিলাম, কোনো ডিস্টার্ব হবে না, কোনো সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট, কারণ সময়ের সাইলেন্ট, সময় আমার আল্লাহ পাকের হুকুমে চলে, বলেন ঠিক না বেঠিক? এজন্য ঠিক আছে রে ভাই, আমি বুঝি তো, এটা করে খাই রে ভাই, এত কথা বলা লাগবে না তো। আপনাকে আজকে ওয়াজ করতেছি, থাকেন, চুপ থাকেন, কি করা লাগে করতেছি, আপনি চুপ থাকেন, আপনার সম্মান থাকলে তো হয়ে গেল। এজন্য বাজান আমার, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিরাপদ দিলেন আমার আল্লাহ। আমার নবীকে কোথায় নিয়ে যাবে? মেরাজে। আচ্ছা, আমাদের সমাজের মধ্যে অনেক লোক আছে যে আল্লাহ আমাদের নবীকে মেরাজে নিয়ে গেছে, হিজরত করিয়ে নিয়ে গেছে, আল্লাহর নিকটবর্তী করেছে, কিন্তু আল্লাহ তার সঙ্গে দেখা দেয় নাই। এরকম মানুষ আছে না নাই? বলে আল্লাহ তার সঙ্গে দেখা দেয় নাই, নূরের পর্দা ছিল। এজন্য বাবাজিরা আমার মনোযোগ দিয়ে শোনা লাগবে। আমার নবী যখন মসজিদে হারামে থাকে, তখন আমার নবী বলেন, শোনো, আমি কদম পড়েছে মসজিদে হারামে। এই মসজিদে হারামে যদি কোনো ব্যক্তি এক রক্ত নামাজ আদায় করে, তাহলে 1 লক্ষ রক্ত নামাজ যদি কোনো বান্দা অন্য মসজিদে আদায় করে, তাহলে সেই পরিমাণ সওয়াব মসজিদে হারামে আদায় করলে আল্লাহ পাক দান করবে। বলেন সুবহানাল্লাহ। আর মসজিদে কুবার ভিতরে আমার নবীর যখন কদম পড়ে যায়, তখন মসজিদে কুবাতে আমার নবী বলেন, এই মসজিদে কুবাতে যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে একটা উমরা হজ করলে যে পরিমাণ সওয়াব হয়ে যায়, এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবে। এবং মসজিদে আকসা, এই আকসাটা এমন পবিত্র জায়গা, আমার নবীর কদম যখন পড়ে যায়, তখন নবী বলেন, এই মসজিদে আকসা, ও জিব্রাইল তুমি সাক্ষী থাকো, এই মসজিদে আকসায় যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, তাহলে অন্য জায়গায় নামাজ আদায় করলে, তামাম পৃথিবীর মসজিদে যদি আপনি নামাজ আদায় করেন, আদায় করলে যে পরিমাণ সওয়াব হয়, তার চাইতে 50,000 গুণ বেশি সওয়াব আল্লাহ পাক দান করবে। কারণ আমার নবীর কদম যেখানে পড়েছে সেখানে বরকত শুরু হয়ে গেছে। এজন্য বরকত কিন্তু আজও কমে নাই। আল্লাহ পাক বলেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আমি বরকত দিয়ে ভরপুর করে দিলাম। হে নবী, আপনার যাতে কোনো কষ্ট না হয়, এজন্য বাবাজিরা আমার, আমাদের স্বামী আমরা যারা আছি, আমাদের মা বোন যারা আছে, আমাদের স্ত্রী যারা আছে, তাদেরকে 6টি টিপ দেওয়া লাগবে। এই 6টি টিপ সূরা মুমতাহানায় 12 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, মক্কা থেকে মদিনায় যখন আমার নবী চলে যায়, যাওয়ার পরে নবীর প্রেমে পড়িয়া কিছু মহিলা আমার নবীর সঙ্গে সঙ্গে পিছনে পিছনে চলে যায়। যাওয়ার পরে মহিলাদেরকে দেখে নবী আমার আশ্চর্য হয়ে যায়। নবী বলেন, তোমরা কেন আসছো? বলে, হুজুর, আপনার আশেক হয়ে আমরা চলে আসছি, আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। বলে, কি বলবা বলো। বলে, হুজুর, আপনি যদি আমাদেরকে বায়াত দেন, আমরা বায়াত গ্রহণ করব, শপথ দেন, শপথ গ্রহণ করব, আমরা আর বিপক্ষে থাকব না, আমরা আর ওই মক্কাতে যেতে চাই না, আমরা ওই কাফের বেঈমানের সঙ্গে থাকতে চাই না, আমার বাবাকে রেখে আসছি, আমার স্বামীকে রেখে আসছি, আমার ভাইকে রেখে আসছি, আমরা আর যেতে চাই না, আমরা হলো নবী আপনার পাগল।
নবীর এশকে মহব্বত নিয়ে মক্কা থেকে যখন মদিনায় চলে আসছে, আসার পরে আল্লাহ পাক কিছু, নবী তো কিছু বলতে পারে না, এখন কি সবক দিবে এই অনুমতি আল্লাহর কাছে নেবেন। আল্লাহকে বললেন, আল্লাহ, মক্কা থেকে যে মহিলারা আসছে, মুমিনারা যারা ইমানদার, ইমান আনয়ন করার পরে আসছে, আল্লাহ আমি তাদেরকে কি সবক দেব, কি টিপস দিব? আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইজা জাআকাল মুমিনুনা ইউবাইউনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। হে নবী, তাদেরকে 6টা শর্ত দিয়ে দিবেন। 6টা শর্ত যদি তারা মেনে নেয় তাহলে তাদেরকে আপনি বায়াত দিবেন। আর 6টি শর্ত যখন তারা মেনে নিবে, আমি আল্লাহ পাক বলে দিলাম, ওই নারীদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব। তাহলে আমাদের মা বোনদের গুনাহ, আমাদের মা বোনরা পথভ্রষ্ট যাতে না হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে গুনাহ মাফ পেয়ে যায়, এইটা আমরা চাই কি চাই না? যখন মা বোনদের গুনাহগুলি মাফ হয়ে যাবে, মা বোনদের মর্যাদা পাবে, আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করবেন, তখন কিন্তু মা বোনেরা আমাদেরকে ভালো করে খেজমত করবে। বলেন ঠিক না বেঠিক? তখন ওই মায়ের পেট থেকে ভালো সন্তান আসবে, আব্দুল কাদের জিলানী আসবে। আর যে মাও আমাদের সমাজের ভিতরে থাকে, কোরআন তেলাওয়াত করতে পারে না, নামাজ পড়ে না, তারপরে নামাজের হিসাবও জানে, নামাজের হিসাব জানে? জানে না। মা বোনেরা একটা কাজ বেশি বেশি করে, সেটা হলো রোজা রাখে, ঠিক না বেঠিক? এই যে মেরাজ চলে গেল, তারপরে শবে মেরাজ চলে গেছে, আবার শবে বরাত আসতেছে, বলেন ঠিক না বেঠিক? শাবান মাস অতিবাহিত হচ্ছে, এই শাবান মাসে রোজা করবে, আমাদের চাইতে তারা রোজা করে। আবার এমনও মা বোন আছে রোজা রাখছে এমনভাবে বেল ডুবে যায়, তারপরে ইফতারির খবর নাই, ঠিক না বেঠিক? ইফতারি করে না। সন্তান বলতেছে মা ইফতারি করেন, স্বামী বলতেছে ইফতারি করো, বলে করবনি, রোজা আগে পাকা করে নেই, ঠিক না বেঠিক? এইটা পাকা না বাবাজিরা আমার। ও মা বোনেরা, সঠিক টাইমে আপনাকে নির্ণয় করে রোজাটা যে আপনি ছেড়ে দিবেন, সঠিক টাইমে যদি আপনি রোজা না ছাড়তে পারেন তাহলে ওই রোজা হবে না, ওই রোজা বোঝা বান্ধিয়া আপনার কাঁধের উপরে দেওয়া হবে, ওই রোজায় আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এজন্য এমন কোনো আমল করব না যে আমলটা আমাদের বোঝা হয়ে যায়। এমন আমল করব, একটা ছোট আমলও যদি হয়, আমার নবী বলেন, ও সাহাবারা শোনো, তোমার আমলটা যদি ছোট হয়, ওই আমলটার দিকে যদি আল্লাহ পাকের নজর পড়ে যায় আর আল্লাহ পাকের রহমত বর্ষিত হয়ে যায়, আর ওই ছোট আমলটাই তোমাকে পারবে জান্নাতের দরজা পর্যন্ত রেখে আসতে। বলেন সুবহানাল্লাহ।
এজন্য বাবাজিরা আমার, মা বোনেরা, রাত্রি যখন গভীর হয়ে যায়, তখন কিন্তু আমাদের স্বামীদের রিমান্ডে তুলে বাজানরা আমার ওই দিকে যেতে চায়। আমাদের মা বোনেরা যাতে আমাদেরকে রিমান্ডে না তুলতে পারে, এই শর্তগুলি আমাদের শিখার দরকার আছে না নাই? শিখার দরকার আছে। 1 নম্বর টিপস হলো, আপনার মা বোনদেরকে শিখাবেন। 1 নম্বর কাজ হলো, আলা আল্লা ইশরিকনা বিল্লাহি শাইআ। আল্লাহু আকবার। আপনাদের জবানে কি সমস্যা আছে? সমস্যা হচ্ছে নাকি মোনাজাত করে দেব? বক্তা কিন্তু আরেকটা আছে, মেহমান আছে, উনি আসবে, উনি অলরেডি হিট হচ্ছে, ঠিক আছে, উনিও কিন্তু।